এটা ওয়েলজার হিসেবে ব্যবহার করতে পারবেন, এটা পানি গরম করতে পারবেন, দুধ গরম করতে পারবেন, সর্ব যে কোনো ধরনের ভর্তা করবেন।
আপনারা এটা দিয়ে
এখানে একসাথে আপনারা দুটো ডিম ভাজতে পারবেন, একটা ব্রেড দিয়ে দিতে পারবেন।
করতে পারবেন।
এই সকল রান্নাগুলো আপনারা কিন্তু এখানে করতে পারবেন। এটা নন স্টিক কোটেড করা, দিয়ে হালকা প্রেস করবেন, দেখবেন চমৎকার শেপের একটা পুরি হয়ে গেছে।
এটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কিচেনের সব ধরনের প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটির সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো প্রথমেই আমি চমৎকার একটি কালেকশন দেখিয়ে দিই, যে এই কালেকশনটা আপনাদের নিত্য প্রয়োজনীয় দিনে, মানে নিত্য দিনে প্রত্যেক দিন সকালে বিকেলে যখন মন চায় তখন কিন্তু প্রয়োজন এবং ব্যবহার করতে পারেন। সকালে জামাই অফিসে যাবে, দ্রুত নাস্তা করতে হবে, আপনারা কিন্তু এটাতে নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। বাইরের পুরি, পাঁচ টাকার পুরি, দশ টাকার পুরি আর বাইরে নয়, এখন থেকে ঘরে তৈরি করবেন। এখানে আটার কাই দিয়ে দিয়ে দিবেন, জাস্ট আটার কাইটা দিয়ে দিবেন, দেওয়ার পরে এটা দিয়ে হালকা প্রেস করবেন, দেখবেন চমৎকার শেপের একটা পুরি হয়ে গেছে। তো হাত দিয়েও তুলতে হবে না, চমৎকার একটা কিন্তু স্পুন দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু এই স্পুনটা দিয়ে পুরিটা তুলে নিতে পারবেন। এরপরে আপনারা চাইলে কিন্তু পুরির শেপ ছাড়া আপনারা যদি চান এটা কুশলি করবেন, ডিজাইন করবেন, সেই ক্ষেত্রে আপনারা পুরির ভিতরে কিন্তু চিকেন দিতে পারেন, সবজি দিতে পারেন, দিয়ে এখানে ডিজাইন করে নেবেন। দেখেন ডিজাইনটা কি চমৎকার একটা ডিজাইন হবে। দিয়ে আপনারা তেলে ভেজে কিন্তু আপনার বেবিদেরকে অথবা জামাইকে দিয়ে কিন্তু সুন্দরভাবে খাওয়াই দিতে পারবেন। ভাই খাওয়াই দিয়ে যা বাবা তুই এখন অফিসে যা। তো এটা আমাদের কাছে পাচ্ছেন ডাম্বলিং রুটি মেকার, ডাম্বলিং রুটি মেকার, ইলেকট্রিক রুটি মেকার বা কাঠের রুটি মেকার না নিয়ে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, ডাম্বলিং রুটি মেকার। এটা ক্যারিবেল এবং রিজনেবল, ক্যারিবেল এবং রিজনেবল। তো এটা পাচ্ছেন আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু পাবেন আপনারা দেখেন ইলেকট্রিক মাল্টি কুকার, বেশ কয়েকটা কালার আছে আমাদের কাছে, বেশ কয়েকটা কালার আছে। এটা ক্যাপাসিটি হলো one point eight litre, one point eight litre. আমি একটু কালারটা দেখিয়ে দিই যে ওয়ান পয়েন্ট এইট লিটারের একটা চমৎকার multi cooker, electric multi cooker. পৃথিবীর সকল রান্না, পৃথিবীর সকল রান্নাগুলো আপনারা কিন্তু এখানে করতে পারবেন। এটা নন স্টিক কোটেড করা, সহজে খাবার লেগে যাবে না এবং পোড়া লাগবে না, আর খুব দ্রুত রান্না হবে। এছাড়াও এর সাথে পাচ্ছেন আপনারা একটা স্টিম, স্টিমটাতে আপনারা যে কোনো ধরনের সবজি, আলু থেকে শুরু করে ডিম, শাক সব কিছু কিন্তু স্টিম করতে পারবেন। ইভেন সামনে যেহেতু শীত, শীতকালে কিন্তু মোমো খাওয়ার একটা আপনার প্রবণতা থাকে, তো আপনারা কিন্তু এখানে মোমো তৈরি করে নিতে পারবেন। পাচ্ছেন একটা unbreakable lid, glass lid unbreakable. তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আপনারা চাইলে কিন্তু ওয়ান পয়েন্ট এইট লিটারের পাশাপাশি টু লিটার আর থ্রি লিটার এগুলো আপনারা যদি চান আমরা অবশ্যই অবশ্যই কালেক্ট করে দিতে পারবো। তো এটার প্রাইস রাখতেছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এর পাশাপাশি আমি আরেকটি চমৎকার প্রোডাক্ট দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ভাই, এটা কি? ফ্রাই প্যান। ফ্রাই প্যান প্রত্যেকটা বাসায় থাকে, তবে এই ধরনের ফ্রাই প্যানগুলো সাধারণত কেউ রাখে না, যদিও রাখে দু একজন। তা আপনারা এখন প্রত্যেকটি ঘরে ঘরে কিচেনে কিন্তু এই ফ্রাই প্যানটা রেখে দিতে পারেন। Two holes mini fry pan, two holes mini fry pan. এখানে একসাথে আপনারা দুটো ডিম ভাজতে পারবেন, একটা ব্রেড দিয়ে দিতে পারবেন। এটা অ্যালুমিনিয়ামের উপর নন স্টিক কোটেড করা, উডেন হ্যান্ডেল, উডেন হ্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা নন স্টিক কোটেড করা অ্যালুমিনিয়ামের উপর টু হোলস ফ্রাই প্যান। এছাড়াও আপনারা যদি ফোর হোলস চান, ফোর হোলসও পেয়ে যাবেন। এছাড়াও এখানে আপনারা সবজি করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন, আস্ত ফিশ কিন্তু এখানে আপনারা ফ্রাই করে নিতে পারবেন। Mini fry pan, two holes mini fry pan, তো এটাও আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি। এটার প্রাইস পড়বে হলো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে পাবেন যে চমৎকার ম্যাশারগুলো। মা খালা আপু বোনদের কিন্তু যে কোনো ধরনের ম্যাশ করতে গেলে, ভর্তা করতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমরা আগে দেখেছি মা খালা বোনেরা কিন্তু খালা বোনেরা আগে স্টিলের গ্লাসগুলো হতো, সেই গ্লাস গ্লাসগুলো দিয়ে কিন্তু ভর্তা করতো। তা এখন থেকে আর সেই স্টিলের গ্লাস দিয়ে ভর্তা করতে হবে না। এখন থেকে আপনারা কিন্তু স্মার্টলি কিচেনে স্মার্টলি এই স্মার্ট প্রোডাক্টটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে ম্যাশার, পটেটো ম্যাশার, এটা সাধারণত পটেটো ম্যাশার বলে। তো not only potato, আপনারা এটা দিয়ে যে কোনো ধরনের ভর্তা করতে পারবেন। তো আমাদের কাছে দুটো সাইজ আছে, তিনটে ডিজাইন আছে। স্টেনলেস স্টিলের উডেন হ্যান্ডেল, এই যে ছোটো সাইজ, এটা দিচ্ছি আমরা মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়। এবং এই যে বিগ সাইজ, যেটা big size, big size stainless steel, এটা দিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকা। এটার ডিজাইন আছে দুটো, এই যে দুটো ডিজাইন, একটা লিপ ডিজাইন, এই যে লিপ ডিজাইন, একটা রাউন্ড শেপ। এই দুটো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যতগুলো প্রয়োজন ততগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরেকটা চমৎকার প্রোডাক্ট পাবেন, ওয়েলজার, ওয়েলজার কালেকশন। তো এটা শুধুমাত্র ওয়েলজার যে তা কিন্তু না, এটা ওয়েলজার হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা পানি গরম করতে পারবেন, দুধ গরম করতে পারবেন, শরবত রাখতে পারবেন। আপনারা এটা দুধ দিয়ে চুলায় বসিয়ে দিতে পারবেন, যে কোনো ধরনের চুলায় বসিয়ে দিতে পারবেন। তো সাধারণত বাসা বাড়িতে রান্না করা তেলগুলো কিন্তু কড়াইতে থেকে যায় এবং তেলে কিন্তু ওই রান্না করা খাবারের যে উচ্ছিষ্ট অংশগুলো কিন্তু থেকে যায়, তেলটা অপরিষ্কার থাকে। তো সেই ফ্রেশ তেলটা কিন্তু আপনারা এখানে নিয়ে নিতে পারবেন। ওই তেলটা এখানে ঢেলে দিলে দেখেন এই ছাঁকনিতে ছেঁকে ফ্রেশ তেলটা নিচে পড়ে যাবে এবং উপরে সেই ময়লাগুলো কিন্তু থেকে যাবে। এই সুন্দর একটা নব দিয়ে দিছে, নবটা এখানে আপনারা লাগিয়ে দিবেন, তাহলে তেলাপোকা প্রবেশ করতে পারবে না। আর যেটা বললাম, আপনারা ওয়েলজারের পাশাপাশি এটা বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা দুধ গরম করতে পারবেন, পানি গরম করতে পারবেন, চা করতে পারবেন। তো এটা দুটো সাইজ হয়, একটা বত্রিশ সিএম, একটা হলো আঠাইশ সিএম। তো বত্রিশ সিএমটা দিচ্ছি আমরা পাঁচশো নব্বই টাকা এবং এর চেয়ে একটা ছোটো আছে আঠাইশ সিএম, সেটা দিচ্ছি হলো চারশো নব্বই টাকা।
সবচেয়ে সুন্দর একটা প্রোডাক্ট। এটা প্রোডাক্ট কি বলবো, একদম খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না, আমি তারপর দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা সেট, অতিথি আপ্যায়নে নিজে ব্যবহারের জন্য খুবই চমৎকার একটা কালেকশান। তো এখানে আছে ছয় ছয়টা পাবেন আপনারা, পিস পাবেন, ছয়টা পিস পাবেন, ছয়টা কাপ পাবেন, এরকম ছয়টা সেট, ছয় ছয় বারো পিসের একটা সেট, বারো পিসের একটা সেট, খুবই চমৎকার কালার। আপনারা চাইলে কিন্তু কাপের ডিজাইনটা অন্য নিতে পারেন। এটা হলো ওভাল শেপ আছে, আমাদের কাছে আরেকটা রাউন্ড শেপ আছে, যার যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারবেন। তো এটা আমরা দিচ্ছি মাত্র মাত্র এক হাজার আটশো টাকা। এক হাজার আটশো টাকা হলে কিন্তু আপনারা এই সেটটা নিয়ে নিতে পারবেন। আর যদি স্ট্যান্ড সহ আপনারা নিতে চান, আর যদি যদি আপনারা শুধু সেটটা নিতে চান ছয় পিস ছয় পিস বারো পিস, তাহলে দিব হলো আঠারোশো টাকা। আর স্ট্যান্ডের দাম হলো আলাদা করে, এটা স্টেনলেস স্টিল নিচে ট্রে, এই স্ট্যান্ডটার দাম হলো এগারোশো টাকা, এগারোশো টাকা। আর যদি পুরো কম্বো প্যাকেজটা কেউ নিতে চান, পুরো কম্বো প্যাকেজটা নিতে চাইলে দাম আসে হলো দুই হাজার নয়শো টাকা। তো আমরা পুরো কম্বো প্যাকেজটা রেখেছি হলো দুই হাজার আটশো টাকা। কেউ যদি পুরোটা নেয় তাহলে দুই হাজার আটশো টাকা হলে কিন্তু এটা নিয়ে নিতে পারবে। তো এছাড়াও কিচেন অ্যাক্সেসরিজ অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে আছে। একশো টাকায় আপনারা বিভিন্ন ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো নিয়মিত ভিডিওগুলো পেতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না, আর পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন যে ভিডিওর আপডেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।